আজকে আমি আসলাম তারুণ্যের মেলায়। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ সাংস্কৃতিক সন্ধ্যা, পিঠা উৎসব, জুলাই আগস্ট বিপ্লবের স্থিরচিত্র, বইমেলা এবং লোক কারুশিল্প মেলায়। সালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি ফেনী পিটিআই গেটের সামনে। এখানে দেখতেছি তারুণ্যের মেলা চলতেছে, পিঠা উৎসব, বই মেলা ও লোক কারুশিল্প মেলা সবকিছু একসাথে চলতেছে। সো চলুন সবাই মিলে একসাথে দেখে আসি মেলা। সো এটা হচ্ছে মুরালি দোকান আর পাশেরটা হচ্ছে পিঠা দোকান। দেখবো কি কি পিঠা পাওয়া যায়। এটা মুখ পাকান, তিল পুলি তিরিশ টাকা, ডিম মশলা, সাতমুন, চিকেন রোল তিরিশ টাকা, জুনি পিঠা, নারিকেল পিঠা, এরপর মোমো।
কি লাগবে আপু আসেন।
এগুলা কি রাপ। তো এর পাশে আরো দোকান রয়েছে, ফেনী পিঠাঘর, এটা বন্ধ। এরপর রয়েছে মিজান চটপটি ফুচকা দোকান। এরপর আরো দোকান রয়েছে, এখানে রয়েছে আরো একটা মামুন চটপটি দোকান। এরপর রয়েছে আরো ফুড কর্নার আয়েশা, এটা বন্ধ। এরপর রয়েছে ফুড কোর্ট। ফুড কোর্টের এখানে দেখবো কি কি পিঠা পাওয়া যায়। সো এখানে রয়েছে ডিম পিঠা, জুনি পিঠা, চিকেন রোল, মোমো এবং নারিকেল পিঠা, পুডিং, আরও একটা সাজের পিঠা রয়েছে। এর পাশে রয়েছে আরও একটা পিঠা দোকান, এখানেও রয়েছে একটা সাজের পিঠা, জুনি পিঠা, আরও রয়েছে পাটিসাপটা পিঠা, নারিকেল পিঠা, চিকেন রোল, কেক, দধি, অনেক কিছুই রয়েছে এখানে। এরপরে এই পাশে আছে বইমেলা। বইমেলায় বিভিন্ন লাইব্রেরি থেকে আসছে, ফিরোজ লাইব্রেরি থেকে আসছে, ফেনী লাইব্রেরি আছে, এরপর আছে কলেজ লাইব্রেরি, হোসেনিয়া লাইব্রেরি আছে এখানে। এরপর এখানে কি লিখলো, প্রতিটি বই এক একটি গাছের ছায়া, আহা। তো এখানে আরো রয়েছে অক্ষর অরণ্য, বিদ্যানিকেতন লাইব্রেরি এবং মাঝখানে রয়েছে কিছু রাইড, তিনটা রাইড রয়েছে, নাগরদোলা, স্লিপার। সো এখন আমরা বিদ্যা বিতান লাইব্রেরিটা দেখব, এখানে কি কি বই পাওয়া যায়, কেমন বই পাওয়া যায় দেখি। এটা হচ্ছে বিদ্যা বিতান লাইব্রেরি। এখানে রয়েছে পরিত্যক্ত জাহাজ, বিজয়ের মনোভাব, শহরের ভূত, এছাড়া অনেক বিভিন্ন বই পাওয়া যায় এখানে। এর পাশে রয়েছে গ্রন্থ কুটির, গ্রন্থ কুটিরের পাশে রয়েছে শিশু গ্রন্থ কুটির। এটা হচ্ছে ফেনী স্কিল ক্লাব। এটাতে সবসময় কাস্টমার একটু বেশি থাকে, কারণ এখানে দুশো টাকার বেশি কেনাকাটা করলে মেহেদি লাগানো হয় ফ্রিতে, সেজন্য বেশি কাস্টমার থাকে এই দোকানটাতে। এরপর এই পাশে রয়েছে লোক কারুশিল্প মেলা। এখানে বিভিন্ন জামা কাপড় জিনিসপত্র বিক্রি হয়। এখানে আছে ক্যামেলিয়া জাগ উন্নয়ন সংস্থা ও women for honours, Ariba collection. এরপর রয়েছে গ্রিন ক্রাফট। এরপর রয়েছে আর একটা আছে যে রুমা বুটিক্স ঘর।
এরপর আছে বৈশাখী উন্নয়ন সমিতি, এরপর হচ্ছে সবুজ বাংলা, এরপর আছে হচ্ছে রেন রোজ, এরপরে আছে হচ্ছে রঙ্গিলা ফ্যাশন ও কুলসুম বুটিক্স হাউস। এবং এর পাশে রয়েছে স্টেজ, সাংস্কৃতিক সন্ধ্যা। স্টেজের পাশে রয়েছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের একটা ফটো স্ট্যান্ড। এরপরে এই পাশে রয়েছে আরো কিছু দোকান, হেন্না ফেরি, ফেন্সি ও গরিবের বাজার।
আমাদের গরিবের বাজারের
এটা হচ্ছে গরিবের বাজারের দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর স্টিকার পাওয়া যায়, অনেক ভালো ভালো।
যেটা দেখবেন এটা সুন্দর, যেটা দেখবেন এটা সুন্দর, দামেরটা কমেলান, দামেরটা কমেলান।
বড়গুলা চল্লিশ টাকা কইরা বিক্রি করে আর ছোটগুলার দাম বিশ টাকা কইরা। ওনাদের দোকান ফেনী রেলগেটও রয়েছে। এরপরে পাশে রয়েছে জুলাই আগস্টের বিপ্লবের স্থির চিত্র, আরও কিছু পিঠা দোকান। এই যে পিঠা এগুলা। এরপর এ পাশে রয়েছে চালান কোম্পানির পণ্য বিক্রি করতেছে, প্রত্যেক পণ্যে তিরিশ পার্সেন্ট করে ছাড় দিতেছে মেলা উপলক্ষে। এই মেলা চলতেছে এক ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তাই আর দেরি না করে সবাই চলে আসুন। সো আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।